নমস্কার বন্ধুরা, বাঙালির রান্নাঘরে আপনাদের স্বাগত। বন্ধুরা দেখুন, আমি আজকে সর্ষে শাক নিয়ে নিয়েছি আর চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। সর্ষে শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। চিংড়ি মাছটা আমি আগে ভেজে রেখেছি। কড়াইতে তেল দিয়ে দেবো, কটা পেঁয়াজ দিয়ে দেবো, এবার শাকটা দিয়ে দেবো, লঙ্কা দিয়ে দেবো, লবণ দেবো, হলুদ দেবো, আর ভালো করে নাড়িয়ে নেবো। দেখুন শাকটা একটু ঝুরঝুরে হয়ে গেছে, একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। অল্প করে একটু চিনি দিয়ে দেবো। শাকটা কিন্তু আমার হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার সর্ষের শাকটা রান্না হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছ দিয়ে সর্ষে শাকটা আমার ভাজা হয়ে গেছে। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।